আমাদের এখানে কি পাওয়া যায় না, মানে বাচ্চাদের ছোট থেকে বড় এ টু জেড কালেকশন এখানে পেয়ে যাবে একই ছাদের নিচে।
হুম আচ্ছা, মানে
আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র চার টাকা। আমাদের প্রত্যেক ভিডিওতে বলা থাকে, যত কাস্টমার এসেছে প্রত্যেকে পেয়েছে।
চার টাকায় প্রোডাক্ট শুরু। আচ্ছা। হুম
তাছাড়াও যেহেতু সামনে পুজো চলে এসে, পুজো দুর্গাপুজো উপলক্ষে থাকবে কেনাকাটার উপরে গিফট।
হুম আচ্ছা।
ওড়না, এরকম ওড়না শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
হুম থার্টি
মেয়েদের এরকম হট প্যান্টগুলো শুরু হবে মাত্র আর মাত্র আমাদের কাছে কুড়ি টাকা থেকে। আমাদের কাছে কুর্তি শুরু হবে মাত্র আর মাত্র ষাট টাকা থেকে।
মাত্র।
ফ্রক শুরু হবে মাত্র আর মাত্র পঁচিশ টাকা থেকে। পিওর কটন থাকবে পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা। তাছাড়া আমাদের কাছে যেহেতু চার টাকা থেকে শুরু হয়েছে, চার টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, প্রত্যেক টাকায় টাকায় প্রোডাক্ট পাবে। আমাদের কাছে কোনো লটের মাল পাবেন না, প্রত্যেকটা মাল পাবেন পুরো ব্র্যান্ডেড মাল।
আচ্ছা,
নমস্কার, সঞ্জীব দাস, Giridhari saree palace and kurti house.
আপনার নাম? আচ্ছা, Shop Name কি আছে আপনাদের? আচ্ছা, তো মোটামুটি তো সবাই জানে এখানে অনেক কিছুই পাওয়া যায় আর কি, তাও একবার যারা নতুন দেখছে আপনাদের বলবেন কি কি পাওয়া যায় এখানে আর কি।
আমাদের এখানে কি পাওয়া যায় না, মানে শাড়ির জগতে এ টু জেড শাড়ি পেয়ে যাবে।
হুম
লুঙ্গি গামছা হতে বাচ্চাদের ছোট থেকে বড় এ টু জেড কালেকশন এখানে পেয়ে যাবে একই ছাদের নিচে,
হুম আচ্ছা, মানে ছেলে থেকে শুরু করে মেয়েদের যাবতীয় কালেকশন পাবে আর কি।
যাবতীয় কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা, তো আজকে কি দেখাচ্ছেন বা এখানে বর্তমান স্টার্টিং রেট কি থাকবে আর কি?
আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র চার টাকা। আমাদের প্রত্যেক ভিডিওতে বলা থাকে, আর যত কাস্টমার এসেছে প্রত্যেকে পেয়েছে।
চার টাকায় প্রোডাক্ট শুরু। আচ্ছা। হুম
তাছাড়াও যেহেতু সামনে পুজো চলে এসে, পুজো দুর্গাপুজো উপলক্ষে থাকবে কেনাকাটার উপরে গিফট।
হুম আচ্ছা, মানে কেনাকাটার উপরে গিফট পাবে আর কি।
হ্যাঁ, কেনাকাটার উপরে গিফট।
আচ্ছা, তো এখানে কিভাবে আসবে যারা মনে করছে আসবে?
দেখুন, এটা হচ্ছে আপনার নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, নিয়ারেস্ট হচ্ছে ষাটপ্লাস শনিতলা।
হুম হুম
যদি কলকাতা থেকে কেউ যদি আসে, শিয়ালদা থেকে শান্তিপুর শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা টোটালটাই গাইড করে নেব।
আচ্ছা, তো কোনো মাঝখানে কোনো মিডিলম্যান থাকবে না, যা হবে ডিরেক্ট ওনারের সাথে কথা বলতে পারবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে একদম।
একদম হোলসেল ঘর থেকে পেয়ে যাবেন। তাছাড়া দেখুন, আমাদের কুর্তি, নাইটি,
হুম
তাঁতের শাড়ি, এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার, ঠিক আছে?
হুম আচ্ছা,
একদম আপনি টোটালটাই হোলসেল রেটে পেয়ে যাবেন, একদম চিপ রেটে।
মানে এখানে তৈরি হচ্ছে আর কি কারিগর দ্বারা। হুম হুম হুম
হ্যাঁ, এখানে কারিগরটা তৈরি করছে, একদম আপনি প্রত্যেকটা জিনিস চিপ রেটের উপরে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে কি দেখাবেন ভিডিওতে?
আজকে দেখুন, আমাদের তিনখানা আউটলেট রয়েছে।
হুম হুম
তো আমাদের প্রত্যেক আউটলেট থেকে এক একটা ধরনের জিনিসের, শাড়ির কাউন্টার থেকে শাড়ির, বা মেয়েদের কাউন্টার থেকে মেয়েদের আইটেম, বা ছেলেদের কাউন্টার থেকে ছেলেদের আইটেম, আমাদের ভিডিওটা আলাদা আলাদা পার্টে করা হয়।
হুম হুম
তো আজকে যেহেতু আমি লেডিস কাউন্টার অর্থাৎ মেয়েদের কাউন্টারে এখানে প্রত্যেকটা আইটেম আমি দেখাবো মেয়েদের আইটেম, বাচ্চা থেকে বড় প্রত্যেকে।
হুম হুম আচ্ছা, মেয়েদের আইটেম পাবে বাচ্চা থেকে শুরু করে বড়দের। হুম আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখব।
তাছাড়া দেখুন, আমি প্রথমেই বলেছি যে চার টাকা থেকে আমাদের প্রোডাক্ট তো পেয়েই যাবেন, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে এ ওয়ান কোয়ালিটি, আর প্রত্যেকটা থাকবে একদম ব্র্যান্ডেড।
হুম হুম আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেড আইটেম পাবে।
চার টাকার মালটা যে থাকবে, মনে করবেন যে না এটা লটের মাল, আমাদের কাছে কোনো লটের মাল পাবেন না, প্রত্যেকটা মাল পাবেন পুরো ব্র্যান্ডেড মাল।
হুম হুম আচ্ছা।
তাছাড়া যেহেতু সামনে পুজো, অফার থাকবে আপনার কেনাকাটার উপরে এরকম পেন্টির বক্স, এরকম ব্রার বক্স, ঠিক আছে, এগুলো আপনারা পেয়ে থাকবেন।
হুম হুম
এছাড়া অন্য অন্য গিফটও আপনি পেয়ে থাকবেন। সেটা আপনার কত টাকার আপনি লেডিস কাউন্টার থেকে মাল কেনাকাটা করছেন তার উপরে আপনাকে এই কাউন্টার থেকে আপনাকে গিফট করা হবে।
ডিপেন্ড করবে। আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি থাকবে।
ফার্স্ট কালেকশন আমি চার টাকা থেকেই দেখাবো। এরকম চার টাকায় বাচ্চাদের লেগিংস।
হুম হুম প্রথমে দেখানো হচ্ছে ধামাকা আর কি। হুম হুম
হ্যাঁ, প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি এরকম বাচ্চাদের লেগিংস মাত্র মাত্র চার টাকা,
লেগিংস পাবে চার টাকায়। আচ্ছা, বাচ্চাদের। হুম হুম
অর্থাৎ এক বান্ডিল আটচল্লিশ টাকায় পেয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আমাদের কাছে দেখুন কুচি প্যান্ট, বাচ্চাদের কুচি প্যান্ট, এরকম কুচি প্যান্ট শুরু হয় মাত্র আর মাত্র বারো টাকা থেকে।
বারো টাকায় পার পিসের দাম বলছেন তো এগুলো আর কি।
বারো প্রত্যেকটা পার পিস দাম বলছি, যেহেতু বাচ্চাদের জিনিস প্রত্যেকটা সেট ওয়াইজ থাকবে, কোনোটা ছ পিসের সেট থাকবে আপনাকে সেট ওয়াইজ নিতে হবে, কোনোটা বারো পিসের সেট থাকবে সেক্ষেত্রে আপনাকে বারো পিসই নিতে হবে।
হুম আচ্ছা,
তারপর আমাদের কাছে ইনার, ইনার শুরু হবে মাত্র আর মাত্র কুড়ি টাকা থেকে।
মাত্র কুড়ি টাকায় পাবে।
কুড়ি টাকা থেকে ইনার শুরু হবে।
আচ্ছা
যদি কেউ দশ বান্ডিলের উপরে নেয় সেক্ষেত্রে সে উনিশ টাকায় পেয়ে যাবে।
আচ্ছা,
ওড়না, এরকম ওড়না শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, Thirty five থেকে ওড়না শুরু হবে।
হুম thirty five only. আচ্ছা,
অর্থাৎ আমাদের এখানে যদি আপনি আসে, যদি কোনো কাস্টমার যদি আসে তার অন্য কোথাও যেতে হবে না, প্রত্যেকটা মাল, অর্থাৎ একটা দোকানে যত রকমের মাল দরকার প্রত্যেকটা মাল প্রত্যেকটাই ব্র্যান্ডেড কোয়ালিটির মাল পাবে, আর প্রত্যেকটা মাল এ ওয়ান কোয়ালিটি থাকবে, আর একদম চিপ রেটের উপরে এক জায়গা থেকেই তারা পেয়ে যাবে, এখান থেকে নিয়ে হোলসেল করতে পারে।
হুম এখান থেকে নিয়ে হোলসেল করতে পারবে আর কি। হুম হুম আচ্ছা,
তারপর দেখুন এই ওড়নাটা চলে আসবে মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা। তো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আপ টু দেড়শো একশো ষাট সত্তর টাকা অবধি ওড়না পেয়ে যাবে।
পঞ্চাশ টাকা। আচ্ছা হুম
আচ্ছা, তারপর মেয়েদের হট প্যান্ট, মেয়েদের এরকম হট প্যান্টগুলো শুরু হবে মাত্র আর মাত্র আমাদের কাছে কুড়ি টাকা থেকে, কুড়ি টাকা থেকে স্টার্ট হবে হট প্যান্ট, মাত্র আর মাত্র কুড়ি টাকা থেকে হট প্যান্ট এরকম শুরু হবে, এবং ছয় পিসের সেট থাকবে, এটা আপনাকে সেট ওয়াইজই নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, কুড়ি টাকায় শুরু হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কুর্তি শুরু হবে মাত্র আর মাত্র ষাট টাকা থেকে, মাত্র আর মাত্র ষাট টাকা থেকে কুর্তি শুরু হবে।
মাত্র ষাট টাকায়। হুম হুম
ফ্রক শুরু হবে মাত্র আর মাত্র পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা থেকে ফ্রক শুরু হবে।
আচ্ছা, পঁচিশ টাকায়। হুম হুম
এরকম ফ্রক শুরু হবে মাত্র আর মাত্র পঁচিশ টাকা থেকে ফ্রক শুরু হবে, পিওর কটন থাকবে, পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা। তাছাড়া আমাদের কাছে যেহেতু চার টাকা থেকে শুরু হয়েছে, চার টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, প্রত্যেক টাকায় টাকায় প্রোডাক্ট পাবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, কোন লটঘর আইটেমের অ্যাড দেওয়া হচ্ছে না, যা হবে ব্র্যান্ডেড আইটেম পাবে।
কোনো লট আইটেম আমাদের কাছে পাবে না, যেটা পাবে প্রত্যেকটাই থাকবে ব্র্যান্ডেড।
হুম হুম আচ্ছা,
এরকম ফ্যান্সি ফ্রক, এই ফ্যান্সি ফ্রকটা পেয়ে যায় মাত্র আর মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
হুম। আচ্ছা, মাত্র চল্লিশ টাকা পাবে।
যদি কেউ মনে করে যে কুড়ি বান্ডিল নেবে, সেক্ষেত্রে আরও কম চলে আসবে।
হুম। আচ্ছা, ভ্যারাইটি কালার ডিজাইন তো থাকবে,
ভ্যারাইটিস প্রচুর থাকবে, ডিজাইনও প্রচুর থাকবে। এরকম বেবি সেট, এরকম বেবি সেটগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র আশি টাকা।
ভালো তো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আশি টাকা পাবে।
ছেলে হতে মেয়ে প্রত্যেকের এরকম বেবি সেট পেয়ে যায় মাত্র আর মাত্র আশি টাকা।
হুম
এর আগের ভিডিওতে ছিল আমাদের কাছে পঁচাশি টাকা।
হুম হুম।
যেহেতু সামনে পুজো, সে কথা মনে রেখে মাথায় রেখেই এটা এই ভিডিওতে বলা হচ্ছে মাত্র আশি টাকা।
আচ্ছা,
এরকম একদম চিপ রেটে, যেহেতু সামনে পুজো রয়েছে, দেখুন অনেক বেকার ভাই বোন রয়েছে, তারা কি করবে, তো তারা যাতে ব্যবসা করে দাঁড়াতে পারে তার জন্যই আজকের ভিডিওটা করা, যে প্রত্যেকটা মাল থাকবে পুরোই একদম চিপ রেটের উপরে।
মানে যা হবে একদম চিপ রেটের মধ্যে পাবে সবার। হুম হুম। একদম। হুম হুম
এরকম ফ্রক পিওর কটনের উপরে থাকবে, এই ফ্রকগুলো আসবে মাত্র আর মাত্র নব্বই টাকা।
হুম।
বিশ টু তিরিশ আসবে মাত্র নব্বই টাকা, বত্রিশ চৌত্রিশ নিলে কুড়ি টাকা নিস্তি।
নব্বই টাকায় পাবে। আচ্ছা
এই যে ফ্রক, এটা আসবে মাত্র নব্বই টাকা।
আচ্ছা, কী ধরনের সাইজ থাকবে এগুলো যেগুলো দেখাচ্ছেন?
এর হিউজ পরিমাণে ডিজাইন পাবে, বিশ টু তিরিশ থাকবে, বত্রিশ চৌত্রিশ থাকবে, বিভিন্ন সাইজের থাকবে, সাইজ অনুযায়ী দাম হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপর দেখুন বেবি সেট, একদম পিওর কটনের উপরে থাকবে।
হুম হুম।
এরকম যেহেতু সামনে পুজো, যেটাই থাকবে একটু স্টাইলিশ ধরনের জিনিস থাকবে, একদম নিত্য নতুন জিনিস থাকবে, ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। এটা আসবে মাত্র আর মাত্র একশো পঁচিশ টাকা। এরকম উপরে ফ্রক থাকবে পিওর কটনের, নিচে প্যান্ট থাকবে।
আচ্ছা, একশো পঁচিশ টাকায় পাবে। আচ্ছা।
তারপরে এরকম hot pant top, hot pant top ষোলো আঠারো একশো তিরিশ টাকা, বিশ টু তিরিশ পাবে, বত্রিশ চৌত্রিশ সব সাইজে পেয়ে যাবে।
হুম হুম
একশো তিরিশ টাকা থেকে টপ হট প্যান্ট শুরু হবে।
হুম।
তাছাড়া আমাদের কাছে টপ শুরু হবে, অনলি টপ শুরু হবে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, সিক্সটি ফাইভ থেকে শুরু হবে।
সিক্সটি ফাইভ অনলি। হুম হুম হুম।
দেখুন এরকম প্যান্ট থাকবে, প্যান্টে এরকম ডিজাইন থাকবে, একদম ইউনিক ডিজাইন। এই এই সেটটা পুরো থাকবে, এই সেটটা থাকবে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা, অনলি বিশ সাইজ।
ওয়ান থার্টি। হুম হুম। আচ্ছা।
তারপর নায়রা কাট, আমাদের কাছে নায়রা কাট, আলিয়া কাট, ঠিক আছে, one piece, two piece, three piece প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম,
প্রত্যেক এরকম নায়রা কাটটা পেয়ে যাবে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা, ওয়ান ফোরটি।
ওয়ান ফর্টি। হুম,
আমাদের কাছে টু পিস শুরু হবে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা থেকে, একশো তিরিশ টাকা থেকে টু পিস শুরু হবে।
আচ্ছা
তাছাড়া শাড়ি শুরু হবে আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে,
আচ্ছা, কি নেই সবই পাবে আর কি।
এ টু জেড জিনিস পেয়ে যাবে।
হুম,
এটা আসবে ফেন্সি ফ্রক, নেটের উপরে আসবে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা। মিনিমাম দশখানা ডিজাইন থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা আমি জিনিস যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা জিনিস একটা দুটো না, মিনিমাম দশখানা করে ডিজাইন থাকবে। যেহেতু আমি এক এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি সব কিছু দেখাতে পারছি না, এর জন্য স্ক্রিনে দেওয়া আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে যদি কেউ মনে করো হোয়াটসঅ্যাপে পিডিএফ দেখে মাল কিনবে সেক্ষেত্রেও পারবে।
হুম হুম হুম
আর যারা আসবে তারা তো এখানে এসে দেখে সব ধরনের ডিজাইন দেখে চয়েস করে তারা নিতে পারবে।
হুম,
তাছাড়া আমাদের কাছে প্লাজো শুরু হবে মাত্র আর মাত্র আশি টাকা থেকে, আশি টাকা থেকে প্লাজো শুরু হবে।
আচ্ছা,
এরকম ফ্রক, এই ফ্রকটা আসবে ছাব্বিশ আঠাশ তিরিশ একশো ষাট টাকা with leggings, with leggings থাকবে মাত্র একশো ষাট টাকা।
with leggings থাকবে। আচ্ছা, কালার ডিজাইন সবই থাকবে আর কি,
কালার ডিজাইন বিভিন্ন ধরনের কালার থাকবে, বিভিন্ন ধরনের সব ধরনের সাইজ অ্যাভেলেবেল পাবে।
আর সব ধরনের সাইজের পাবে আর কি। হুম
আলিয়া কাট,
হুম,
আলিয়া কাট ছাব্বিশ আঠাশ তিরিশ পাবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে।
আচ্ছা
তারপরে বত্রিশ চৌত্রিশ কুড়ি টাকা নিতে হবে, এক্সেলেও কুড়ি টাকা নিতে থাকবে।
আচ্ছা, হুম,
এই ধরনের ফ্রকটা আসবে মাত্র আর মাত্র একশো ষাট টাকা, সরি মাত্র আর মাত্র দেড়শো টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ, ওয়ান ফিফটি, বত্রিশ চৌত্রিশ এক্সেল সব সাইজে পেয়ে যাবে, প্রত্যেক সাইজে কুড়ি টাকা নিচ্ছি।
ওয়ান সিক্সটি। আচ্ছা, ওয়ান ফিফটি। হুম হুম,
দেখুন বাচ্চাদের একদম ইউনিক ডিজাইন, বাচ্চাদের দেখুন বিশ টু তিরিশ, ছাব্বিশ আঠাশ তিরিশ, বত্রিশ চৌত্রিশ, এরকম টপ থ্রি কোয়ার্টার প্যান্ট, এরকম বেল থাকবে। এটা আসবে মাত্র আর মাত্র একশো ষাট টাকা, বত্রিশ চৌত্রিশে কুড়ি টাকা নিচ্ছি। আমাদের কাছে যে জিনিসটাই পাবেন, বাচ্চাদের যত আইটেম পাবেন বা শাড়ির জগতে যত আইটেম বা নাইটির যত আইটেম পাবে, প্রত্যেকটা থাকবে একদম ইউনিক ইউনিক ডিজাইন থাকবে, আর প্রত্যেকটা থাকবে একদম চিপ রেটের উপর, একদম চিপ রেটের উপরে।
আচ্ছা, হুম, চিপ রেটে বেস্ট কোয়ালিটি আর কি।
এবার দেখুন দাম কম যে কোয়ালিটি যে খারাপ হবে এরকম কোনো না, আপনি এখানে এলে হাতে নিলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কি কোয়ালিটি রয়েছে।
হুম
দেখো একটা ফ্রক রয়েছে উইথ লেগিংস,
হুম।
এরকম উইথ লেগিংস থাকবে। এটা ছাব্বিশ আঠাশ তিরিশ একশো পঁয়ষট্টি টাকা, বত্রিশ চৌত্রিশ নিলে কুড়ি টাকা নিস্তি, এক্সেল নিলে কুড়ি টাকা নিস্তি।
আচ্ছা।
প্রত্যেকটা আমি যতগুলো মাল দেখাচ্ছি প্রত্যেকটা মানে প্রত্যেকটার সাইজ থাকবে, প্রত্যেকটা বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। তাছাড়া দেখুন এরকম ঘেরটা দেখুন, বিশ বাই চব্বিশ, বিশ বাই চব্বিশ মাত্র আর মাত্র একশো ষাট টাকা, ওয়ান সিক্সটি, বিশ বাই চব্বিশ মাত্র একশো ষাট টাকা।
হুম হুম ওয়ান সিক্সটি। হুম ওয়ান সিক্সটি। আচ্ছা।
প্রত্যেকটা থাকবে একদম এ ওয়ান কোয়ালিটি। ঘেরগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা বড় ঘের। যেহেতু সামনে পুজো, আমি পুজোর কিছু কিছু কালেকশন দেখাচ্ছি। আমাদের কাছে কালেকশন প্রচুর রয়েছে, ঠিক আছে।
হুম
তো আমি প্রথমে বলেছি যে যারা আসতে পারবেন তারা দেখে শুনে আপনার যেরকম পছন্দ হবে সেরকম নিতে পারবেন।
হুম
আর প্রত্যেকটা মালের এ টু জেড গ্যারান্টি থাকবে।
আর যারা আসতে পারবে না, ভিজিট করতে পারবে না, ভিডিও কলের সুবিধা পাবে।
ভিডিও কলের সুবিধা রয়েছে বা হোয়াটসঅ্যাপে পিডিএফ দেখে তারা মাল কিনতে পারবে।
হুম হুম আচ্ছা, স্ক্রিন নাম্বারও শো হচ্ছে আপনাদের।
হ্যাঁ, এটা আসবে মাত্র একশো ষাট টাকা, বিশ টু চব্বিশ, বিশ বাই চব্বিশ।
হুম। আচ্ছা আচ্ছা।
এই ফ্রকটা চলে আসবে, দেখুন সামনে জ্যাকেট থাকবে, মাত্র আর মাত্র একশো পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ কুড়ি টাকা নিস্তি, এক্সেল কুড়ি টাকা নিস্তি।
হুম।
এগুলো প্রত্যেকটার সাথে লেগিংস থাকবে, প্রত্যেকটার সাথে লেগিংস থাকবে।
আচ্ছা, লেগিংস থাকবে।
টু পিস মাত্র একশো সত্তর টাকা, One seventy.
ওয়ান সেভেন্টি।
যদি কেউ মনে করে না এর থেকে আমি কম রেটে টু পিস নেব, তাও আমাদের কাছে আছে।
হুম
তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তো যতটা পারছি দেখাচ্ছি। এটা ছাব্বিশ আঠাশ তিরিশ একশো সত্তর টাকা, বত্রিশ চৌত্রিশ নিলে কুড়ি টাকা নিস্তি, এক্সেল নিলে কুড়ি টাকা নিস্তি।
হুম
তাছাড়া নায়রা কাট, আলিয়া কাট, ঠিক আছে, one piece two piece three piece প্রত্যেকটা মাল আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হ্যাঁ, সবই থাকবে, বাচ্চা থেকে শুরু করে বড়দের, মেয়েদের যাবতীয় কালেকশন।
তো দেখুন এক ভিডিওতে, হ্যাঁ এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তো আমি বাচ্চাদের কিছু মাল দেখাবো, কিছু কুর্তির কালেকশন কিছু দেখা কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এই দেখুন নায়রা কাট, ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ X L, double X L, three X L সব সাইজের পেয়ে যাবে।
আচ্ছা। হুম
এটা আসবে মাত্র আর মাত্র একশো নব্বই টাকা।
One ninety. হ্যাঁ,
ফ্যান্সি পুরো নেটের উপরে থাকবে, ছাব্বিশ আঠাশ তিরিশ আসবে মাত্র আর মাত্র একশো নব্বই টাকা, বত্রিশ চৌত্রিশ কুড়ি টাকা নিস্তি, এক্সেল কুড়ি টাকা নিস্তি। তাছাড়া আমাদের কাছে প্লাজো শুরু হবে মাত্র আর মাত্র আশি টাকা থেকে প্লাজো শুরু, মাত্র আর মাত্র আশি টাকা থেকে প্লাজো শুরু।
আশি টাকা থেকে প্লাজো পাবে।
দেখবেন অনেক ভিডিওতে দেখা অনেকে দেখিয়ে থাকে যে দেখা যাচ্ছে মেয়েদের থ্রি কোয়ার্টার প্যান্টটাকে প্লাজো বলে চালিয়ে দেয়। তো আমাদের কাছে যেটা বলবো, মুখে যেটা বলবো, ভিডিওতে যেটা থাকবে আপনি ভিডিও মিলিয়ে প্রত্যেকটা মাল কিনতে পারবেন। অনেকে দেখাবে আপনাকে দশ টাকায় ফ্রক পাওয়া যাচ্ছে, কিন্তু এরকম বলবে দশ টাকা দশ টাকা, কিন্তু আপনি সেখানে জায়গায় গিয়ে দেখছেন এটার দাম হয়ে যাচ্ছে আড়াইশো টাকা।
হুম হুম আচ্ছা।
কিন্তু আমাদের কাছে এরকম কোনো কিছু নয়, আপনি ভিডিও চালাবেন, মাল কিনবেন।
ঠিক আছে, এখানে ঠকে যাওয়ার কোনো কারণ নেই, যে যেরকম বলবো সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা, যেটা যেমন বলা হবে তেমনই দেওয়া হবে আর কি। হুম হুম।
এরকম প্লাজো শুরু হবে মাত্র আর মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু, আপ টু দেড়শো টাকা অবধি প্লাজো পাবেন।
আচ্ছা, কাপড় তো বেশ থাকবে একদম। হুম হুম। আচ্ছা।
ভিডিওর প্রথমে বলেছি যে আমাদের কাছে কুর্তি হচ্ছে শুরু হবে মাত্র আর মাত্র ষাট টাকা থেকে।
হুম।
এরকম ষাট টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন। এরকম লং কুর্তি এক্সেল সাইজ পেয়ে যাবেন মাত্র আর মাত্র ষাট টাকা।
ষাট টাকায় মাত্র। কালারটা রয়েছে আর কি।
হ্যাঁ, চারটে করে কালার থাকবে।
আচ্ছা,
এই কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র নব্বই টাকা।
নব্বই টাকায়। আচ্ছা
এক্সেলের উপরে থাকবে এটা নব্বই টাকা, এক্সেল ডবল এক্সেল নিলে একশো কুড়ি টাকা,
আচ্ছা
মাত্র নব্বই টাকা এক্সেল, ডবল এক্সেল একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, আরও তো কালেকশন থাকবে আর কি এই বাদেও।
এর কালেকশন আমাদের প্রচুর রয়েছে।
হুম হুম।
এই নব্বই টাকার ভিতরে মিনিমাম কুড়িখানা ডিজাইন পাবেন, মিনিমাম কুড়িখানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা চলে আসবে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা এক্সেল, ডবল এক্সেল একশো পঁয়ত্রিশ টাকা। এরকম গলার কাছে কাজ করা থাকবে, হাতে এরকম কাজ করা থাকবে, এরকম নিচে এরকম কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটা চলে আসবে মাত্র একশো কুড়ি টাকা এক্সেল সাইজ। এর বিভিন্ন ধরনের প্রিন্ট পাবে, মিনিমাম দশখানা প্রিন্ট পাবে, প্রত্যেকটাই থাকবে একশো কুড়ি টাকা এক্সেল, ডবল এক্সেল আসবে একশো পঁয়ত্রিশ টাকা।
হুম।
এটা চলে আসবে একশো কুড়ি টাকা এক্সেল, ডবল এক্সেল একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
তাছাড়া ওয়ান পিস শুরু হবে মাত্র মাত্র দেড়শো টাকা, মাত্র মাত্র দেড়শো টাকায় ওয়ান পিস পাবে।
দেড়শো টাকায় ওয়ান পিস পাবে। হুম হুম
তাছাড়া টপ পাবে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে টপ শুরু হবে।
হুম হুম।
বাচ্চাদের ফ্রক শুরু হবে পঁচিশ টাকা থেকে, আর আইটেম শুরু হবে মাত্র আর মাত্র চার টাকা থেকে।
আচ্ছা,
যদি কেউ মনে করে স্লিপলেসের উপরে নেবে স্লিপলেস পেয়ে যাবে, যদি কেউ মনে করে যে থ্রি কোয়ার্টারের উপরে নেবে থ্রি কোয়ার্টার পেয়ে যাবে।
সবই থাকবে আর কি। হুম হুম।
দেখুন গোল ঘেরের উপরে ওয়ান পিস এটা থাকবে মাত্র আর মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকার ভিতর পেয়ে যাবে।
দেড়শো টাকায় পাবে। আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে টু পিস শুরু হবে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা থেকে, একশো তিরিশ টাকা থেকে শুরু হবে, তিনশো চারশো অবধি টু পিস রয়েছে আমাদের কাছে যাবতীয়।
এছাড়াও তো মেয়েদের ইনার গার্মেন্টসের যাবতীয় কালেকশন পাবে। হুম হুম
আমাদের কাছে ইনার শুরু হবে কুড়ি টাকা থেকে। তাছাড়া দেখুন থ্রি পিস, এরকম থ্রি পিস, এরকম থ্রি পিস শুরু হবে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা, Pure cotton, একদম ফুল কমপ্লিট, একদম রেডিমেড তৈরি আছে, মাত্র পেয়ে যাবে তিনশো তিনশো চল্লিশ টাকা।
হুম। Three forty only. আচ্ছা
প্রত্যেকটা সেটিং এরকম ব্যাক সেটিং থাকবে, প্রত্যেকটা সেটিংয়ে থাকবে বারো পিস করে, আর প্রত্যেক প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে এরকম ক্যাটালগ থাকবে, এরকম প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে এরকম ক্যাটালগ পেয়ে যাবে।
আচ্ছা, ক্যাটলগ থাকবে প্রত্যেকটা আইটেমে। আচ্ছা,
ক্যাটালগে যা থাকবে প্রত্যেকটা কালার সেইভাবে সেটিং আপনি ব্যাগে পেয়ে যাবেন।
হুম, সুন্দর সুন্দর ডিজাইনিং কালার থাকবে আর কি।
আর প্রত্যেকটার মালে ফুল গ্যারান্টি থাকবে, যদি কোনো রকম মালে ডিসপুট থাকে এক্সচেঞ্জ করার ব্যবস্থা রয়েছে।
হুম হুম আচ্ছা,
তো এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।
thank you.